কত করে বিক্রি করলেন আজকে?
বিক্রি করতেছি আঠারোশো টাকা।
আপনি কি তেরোশো করে নিয়েছেন?
জি না, তেরোশো না, একটু রেট বেশি পড়ছে আর কি,
এই আপনি শুনতে পাচ্ছেন কি বলছে?
রেট বেশিটা কত পড়ছে?
অল্প কিছু টাকা বেশি পড়ছে।
আচ্ছা, কিন্তু আপনার তো রসিদ করছে তেরোশো টাকা করে, আপনি কিনছেন বেশি দিয়ে, কিন্তু রসিদে লেখা তেরোশো করে। তা আপনারা তো সবই মিথ্যা কথা বললেন।
বুঝছেন, সবই মিথ্যা কথা বলছেন তো। আপনার কাগজ কলমে কম দেখাচ্ছেন, বাস্তবে বেশি করে বিক্রি করছেন।
লাইটগুলো জ্বালিয়ে দেন, ভেতরে আসেন, লাইট জ্বালিয়ে দেন, বের করেন রসিদ টসিদ যা আছে বের করেন, রসিদ বইটা। বেশি বেশি দামে গ্যাস কেন বিক্রি করা হয় আপনাদের এখান থেকে?
না স্যার, এখানে না না এখানে তো আমি
কমপ্লেন আছে দেখি তো আসছি। উপরটা খুলেন। গতকালকেও গ্যাস বিক্রি করেছেন আর বলছেন গ্যাস নাই। গতকালকে সেলিম এন্টারপ্রাইজকে গ্যাস দিয়েছেন পাঁচ তারিখ, আজকে ছয় তারিখ। মিথ্যা কথা বলেন কেন?
এখানে তো গ্যাস নাই স্যার এখন এক পিরিয়ড।
গ্যাস আছে কোথায় সেটা বলেন, এখানে না থাকে আরেকটা জায়গায় তো আছে। আপনি ততক্ষণ বললেন একটাও ছিল না, এখন আবার বলতেছেন অল্প কয়টা
হ্যাঁ,
না, আমাকে তো আঠারো দিন ধরে গ্যাস নাই, এই কয়টা একজন লেগে রাখা
ছিল।
এই কথা
হয়েছিল।
জে I am বারো কেজি রসিদ করছে তেরোশো করে। কার কাছে বিক্রি করছেন তার নাম্বারে ফোন দিবেন, তার কাছ থেকে শুনবো।
দেখি কত করে বিক্রি করছে
রসিদ করছে তেরোশো করে।
গতকাল। এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে সব বিক্রি। এই বললে যে কিছু নাই, এতগুলো কোত্থেকে আসলো? এই যে প্রত্যেকটা যে বিক্রি দেখা যাচ্ছে,
স্যার এই এই- এই কয়টা মাল ছিল, অল্প কয়টা মাল ছিল,
এখন এই কয়টা মাল আসতেছে নাকি? যেটা বের করতেছে সেটাই বাড়তেছে।
প্রথমে তো বললেন কোনো গ্যাসই নাই আপনাদের কাছে দীর্ঘদিন ধরে, কিন্তু এখন তো রসিদ দেখা যাচ্ছে আপনি
আঠারো দিন না কতদিন বললেন না?
আঠারো দিন ধরে কোনো গ্যাস।
প্রত্যেক দিনই গ্যাস বিক্রি করেছেন।
ওই যে রেকর্ড করছি আমরা আঠারো দিন, এটা তো আঠারো দিন হয় না, এই যে পাঁচ তারিখ গতকাল, এই একটা, এই যে পঁচিশ, এই যে সতেরো, এই যে সাত, এই যে উনত্রিশ, আরো বেশি, এটা তো পঁয়ষট্টি।
উনত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
সেটা সতেরো দিনের ভিতরে তো এগুলো কি হলো?
আপনার তো একশোর উপরে গ্যাস বিক্রি করেছেন।
হুম, বলবেন যে হ্যাঁ স্যার আছে, আমরা বিক্রি করছি। আপনি আঠারো দিন বললেন যে কিছু নাই। এই বিস্ফোরকের লাইসেন্সটা দেখাতে পারবেন একটু?
না, এখন তো নাই স্যার, বাসায় মাল নাই।
কেন নাই? বাসায় রাখার জন্য না তো। সরকার কি আপনার বাসায় গিয়ে দেখে আসবে কাগজপত্র?
না স্যার,
এটা তো যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখানে রাখতে হবে। আপনাদের কি মালপত্র নাই আঠারো দিন ধরে? না গ্যাস নাই আঠারো দিন ধরে?
না স্যার,
হ্যাঁ,
গাড়ি পাঠাইছি সতেরো তারিখে, গাড়ি আসে না।
তো এই যে বিক্রি করছেন কিভাবে? এই যে এতগুলো ভাউচারে দেখা যাচ্ছে,
একচল্লিশটা বিক্রি করেছে আজকে, আজকে একচল্লিশটা বিক্রি করেছে।
গত তারিখ পাঁচ তারিখ ছিল না, এই যে আজকে ছয় তারিখ, আজকে বিক্রি করছেন বিয়াল্লিশটা নাকি একচল্লিশটা, তার আগের দিন করছেন পঁয়ষট্টিটা, এই যে দেখা যাচ্ছে পঁচিশটা। এগুলো আপনি কোথায় পেলেন? বললেন যে নাই মুখে মুখে।
এগুলো স্যার গাড়ি একটা আসছিল গতকালকে,
একটা আসছিল,
তো এই কথাটা বলতে অসুবিধা কি ছিল? আপনার ওই যে কর্মচারী, উনি আমাদেরকে মিথ্যা তথ্য দিছে সরকারকে। কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার।
এটা কি শিখিয়ে দিয়েছেন ওনাকে যে কেউ আসলেই কথা বলবেন আপনারা?
না, একটা গাড়ি আসছে আর একটা প্ল্যান্টে আছে স্যার।
এই কথা তো বলে নাই সে আমাদের।
প্ল্যান্টার একটা আছে। আচ্ছা, আপনি যেটা বিক্রি করেছেন আরিফ এন্টারপ্রাইজ, ওনার নাম্বার একটু ফোন দেন, নাম্বার সংগ্রহ করেন। আপনি যে এর কাছে বিক্রি করেছেন এখানে লিখেছেন তেরোশো টাকা করে, এখন আপনাকে সঙ্গে করে যদি এই দোকানে যাওয়া যায় এটা কি মিলবে?
জি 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 জি।
হ্যাঁ, বুঝেন কিন্তু, দেন আমি কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আরিফ এন্টারপ্রাইজ থেকে বলছিলেন?
জি হ্যাঁ স্যার।
আচ্ছা, এই যে মিরপুর বেড়িবাঁধ থেকে আপনি যে গ্যাস নিয়েছেন আজকে একচল্লিশ একচল্লিশটি সিলিন্ডার, বিয়াল্লিশটি সিলিন্ডার আপনাকে তো নামিয়ে দিয়েছে।
জি হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওইগুলো আপনি বিক্রি করবেন, স্টক করবেন না, ঠিক আছে? কত করে বিক্রি করলেন আজকে?
ওই বিক্রি করতেছি আঠারোশো টাকা।
ও, আপনি কিনেছেন কত করে এখান থেকে? আপনি কি তেরোশো করে নিয়েছেন?
জি না, তেরোশো না, একটু রেট বেশি পড়ছে আর কি।
এই আপনি শুনতে পাচ্ছেন কি বলছে?
রেট বেশিটা কত পড়ছে?
জি জি জি
এই এই কাজ করছেন কেন?
এই মনে হয় অল্প কিছু টাকা বেশি পড়ছে।
আচ্ছা, কিন্তু আপনার তো রসিদ করেছে তেরোশো টাকা করে, আপনি কিনছেন বেশি দিয়ে, কিন্তু রসিদে লেখা তেরোশো করে, এটা কেন লিখলো বা কেন এই রসিদ আপনি নিলেন? আপনি এটার সঙ্গে দায়ী আসলে। আপনি সরকার নির্ধারিত মূল্যের বেশি মূল্যে গ্যাস সিলিন্ডার বিক্রয় করবেন না, বিক্রয় করলে আপনার প্রতিষ্ঠান বন্ধ করা হবে।
জি।
তা আপনারা তো সবই মিথ্যা কথা বললেন।
দেখছেন, সবই মিথ্যা কথা বলছেন তো। আপনার কাগজ কলমে কম দেখাচ্ছেন, বাস্তবে বেশি করে বিক্রি করছেন। এই যে কার্যক্রমগুলো করছেন,
স্যার।
এগুলো কি ঠিক করছেন?
না স্যার।
অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করছেন, ভবিষ্যতে আর করবেন না অঙ্গীকার করছেন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
সঠিকভাবে তথ্য দিবেন, ওই ভাউচারে সঠিক তথ্য দিবেন।
সঠিক। জি স্যার।
আপনি লিখেছেন তেরোশো, বাস্তবে বিক্রি করছেন চোদ্দশো পনেরোশো। আমরা একদম চাক্ষুষ প্রমাণ পেয়েছি কথা বলে। ভোক্তা অধিকার আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আপনাকে আজকে সতর্ক করে মাত্র তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।